আপনাকে আমি মোস্তফা আজহারি, আমি আপনার কাছে একটা জানতে চাই, আপনি কি মনে করেন যে
ছিল।
আইন আছে কিনা বলেন না, তদন্তে বের হয়ে আসবে। আচ্ছা, যারা এই এই- এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে কেন পারবে না? এখন গ্রেফতার করতে হবে।
মোস্তফা হুজুর দলবল নিয়ে থানা ঘেরাও করলো।
এবং জানাজার নামাজ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, কিছুদিন আগে, গত কয়েকদিন আগে একজন ইমাম সাহেবকে, মসজিদের ইমাম সাহেবকে আপনারা দেখেছেন, তাকে অন্যায়ভাবে তাকে অন্যায়ভাবে একটা দোষ দিয়ে তাকে মসজিদের কমিটি এবং এলাকার ছেলেপেলেরা গণধোলাই দিয়ে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিছে। কিন্তু এর পিছনে কি রহস্য ছিল, কিন্তু কেনই বা তাকে একবারে মারতে মারতে চির বিদায় করে দিল? প্রিয় দর্শক, ঘটনা শুধু এখানেই ধামা চাপা দেয়া না, আরো ঘটনা আছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেন এবং কথাগুলো শোনেন যে কিসের জন্য একজন মসজিদের ইমামকে এক ধর্ষণের অভিযোগ দিয়ে, একটা শিশুর ধর্ষণের অভিযোগ দিয়ে তাকে মারতে মারতে একদম দুনিয়ার থেকে চিরবিদায় করে দিল। কিন্তু কি তার দোষ ছিল? শুধুই কি সে অভিযুক্ত আসামি ছিল? কিন্তু না, এখানে তদন্ততে যেগুলো রিপোর্ট পাওয়া গেছে এবং এলাকাবাসীরা কিছু ভালো লোক, সব জায়গায় ভালো মন্দ লোক আছে, একটা মানুষ যদি খারাপও হয় তার খারাপ দিকটাই সাধারণ মানুষ কিন্তু বলবে। আর যদি সে কোনোভাবে কোনো একজনের কাছে সে ভালো কাজ করে এবং সত্যটা, বিশেষ করে সত্যটা কিন্তু আসবে। তো আমি যে বলেছিলাম থানা ঘেরাও করেছে, আসলে মোস্তফা আজহারি হুজুর ওনার যে সংগঠনের লোকজন এবং আরো হুজুররা সব ইমাম সাহেবরা একসাথে হয়ে থানায় গেছিল। থানায় যাওয়ার পরে ওসি সাহেবকে জিজ্ঞেস করছে যে আপনারা এই যে ইমাম সাহেব যে মারা গেল, আপনাদের কি কোনো দোষ ছিল কিনা এবং আপনাদের কোনো গাফিলতি ছিল কিনা। তখন কিন্তু থানার যে ওসি সাহেব, রানিং ওসি সাহেব, সেই ওসি সাহেব কিন্তু চুপচাপ নীরবতা পালন করছে। তার মানে বোঝা যাচ্ছে তাদের কোনো একটা গাফিলতি ছিল এবং সমস্যা ছিল। বিশেষ করে আরো একটি ঘটনা, চাঞ্চল্যকর যে ঘটনা সারা পৃথিবীর মানুষ দেখেছে এবং এই ঘটনাটি মানুষের মন হৃদয় একদম ভেঙে চুরমার হয়ে গেছে। কারণ একজন মানুষ সে যত বড়ই খারাপ মানুষ হোক, যত বড় অন্যায় করুক, অন্যায় করলে তার সাজা সে আইন ব্যবস্থা দিবে, আইন প্রতিক্রিয়া যেভাবে আছে ঠিক সেভাবে আইন তাকে সাজা দিবে। কিন্তু সে একজন মারা যাচ্ছে, একজন অসুস্থ রোগী, তাকে গণধোলাই দিয়ে যখন থানায় নিয়ে যাচ্ছে, সেই থানার ভিতরে সেই গাড়ির মধ্যে, সেই গাড়ি ভিডিওটি আপনারা দেখেছেন, আমিও দেখাবো। থানার গাড়ির ভিতরে পানি খাইতে চাইছিল, তখন সে ওসি সাহেব পানি কিন্তু তার মুখের থেকে মানে বোতল দিয়েও আবার নিয়ে আসছিল। এই ঘটনাটি শিক্ষা দেয় জাতিকে যে ওখানে কিছু একটা দুর্নীতি করেছিল, তাকে চূড়ান্তভাবে পরিকল্পিতভাবে দুনিয়ার থেকে সরাই দেওয়ার জন্য যত নাটকীয়তা ছিল সবকিছুই প্রয়োগ করছে। এখানে কার লাভ, কার দোষ, কার গুণ সেটা বড় কথা না। সে একজন মসজিদের ইমাম ছিল, সে একজন কোন দলের ছিল সেটা জানার বিষয় না। একজন মসজিদের ইমাম ছিল এবং একজন মুসলমান ছিল, কিন্তু তাকে ছোট্ট একটা দোষ দিয়ে, একটা অপরাধমূলক কথা বললে, তার নামে অভিযোগ দিয়ে এলাকার মানুষ এবং মই ওই এলাকায় কি কোনো একজন মই মুরব্বী ছিল না যে কি হয়েছে ঘটনাটি জানি আমরা, তারা পুলিশের কাছে দেই, তার যদি অপরাধ হয় তার গার্জিয়ান আছে, গার্জিয়ানের কাছে, অথবা গ্রাম কমিটি আছে, সেই গ্রাম কমিটির মাতুব্বররা তারাও কিন্তু এই ঘটনাটি ইয়া করতে পারতো, বিচার ব্যবস্থা করতে পারতো। সেটা না করে এলাকা মানুষের পোলাপান দিয়ে গণধোলাই দিয়ে তাকে একদম দুনিয়ার থেকে বিদায় করে দিল। দর্শক শ্রোতা, চলুন সেই মোস্তফা আজহারি হুজুর থানার ভিতরে পুলিশ পুলিশ প্রশাসনের সাথে এবং ওসি সাহেবের সাথে কি আলাপ আলোচনা হয়েছিল এবং কিসের জন্য তাকে একদম চিরবিদায় হইতে হলো, তো সেই ঘটনাটি আমরা জানি।
এখানে থানার গাফিলতি ছিল,
এই বিষয়ে কোনো মন্তব্য তো আমি এখন দিতে পারবো না।
এখন দিতে পারবেন না। আচ্ছা, আইনজ্ঞ হিসাবে আপনি তো আইনের মানুষ, আপনি বলেন একটা মানুষকে এভাবে মারার পরে বিনা চিকিৎসায় কি থানা আটকা রাখতে পারে?
এটা আমরা তদন্ত দেখব, তদন্ত বেরিয়ে আসবে, তদন্তে বেরিয়ে আসবে,
না রাখতে পারে কিনা, রাখার অধিকার আইনে আছে কিনা? মনে করেন উনি রাখে নাই, আমি জিজ্ঞেস করতেছি রাখার অধিকার আছে কিনা
তদন্ত বেরিয়ে আসবে,
এবং অধিকার আছে কিনা, আইনের মানুষ হিসেবে বলেন, আইন আছে কিনা বলেন না, তদন্তে বের হয়ে আসবে।
তদন্ত বেরিয়ে আসবে, তদন্ত বেরিয়ে আসবে।
আচ্ছা, যারা এই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে কি এখন পর্যন্ত আপনারা শনাক্ত করছেন?
আমরা তো মাত্র অভিযোগ পেলাম।